Friends, good morning. তো দেখো একটু আগে ঘুম থেকে উঠলাম আর এখন বসে আছি। আর এদিকে কাকিমা রান্না করতে এসছে, কাকিমাকেও রান্না করতে দেবো। আর আজকে হচ্ছে শনিবার, আজকে হচ্ছে উল্টো রথ। তো প্রথম দিন যেদিন রথ হয়েছিল সেদিনকে আমাদের একটা নিমন্ত্রণ ছিল বলে মেলাতে যেতে পারিনি। তো আজকে একটু যাওয়ার ইচ্ছা আছে মেলাতে, কিন্তু দেখা যাক যেতে পারি কি না, সবই ওয়েদারের ওপর নির্ভর করছে। তো এখন রান্না করতে দেবো। আজকে সকালে ব্রেকফাস্টে হবে লুচি আর আলুর তরকারি, তো এখন সেগুলোই করতে দেবো। তারপরে দুপুরে কি রান্না হবে সেটাও করতে দেবো। তো চলো যাই, রান্নাটা করতে দিই।
আজকে যেহেতু লুচি ভাজা হবে তো সাদা তেলটা ঢালা ছিল না, তাই জন্য দেখো আমি সাদা তেলটা ঢেলে নিলাম। আর তার সঙ্গে সর্ষের তেলটাও ঢালতে হতো, তো একবারে দুটোই ঢেলে নিলাম। দেন আমি চলে গেলাম স্নান করতে। স্নান টান করে আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখছি গরম গরম ফুলকো লুচি ভাজা হচ্ছে, তো বাবাকেও খেতে দেবো, সেই জন্য আমি এখান থেকে লুচি নিয়ে বাবাকে খেতে দিয়ে দিলাম। বাবাকে খেতে দিয়ে আমি চলে গেলাম পুজো করতে। তো দেখো এখানে পুজো টুজো করা আমার সব কমপ্লিট হয়ে গেছে। তো এই ভিডিও ক্লিপটা আমি পরে নিয়েছি। তো আজকে হচ্ছে উল্টো রথ, তো উল্টো রথের স্পেশাল আজকে সকালবেলায় আমাদের রান্না হচ্ছে লুচি আর আলুর তরকারি, আর তার সঙ্গে দুপুরে খাওয়ার সোয়াবিনের তরকারি হয়েছিল। তো সেটা দিয়ে আমি এখানে খাবার নিয়ে নিয়েছি, এটা আমি খাবো, আর বরকেও দিয়ে দিয়েছি খেতে। আর এদিকে খেতে খেতে ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকেও ব্রাশটা করিয়ে দিচ্ছি। আর এদিকে দুপুরবেলাতে শুরু হয়েছে ঝমঝমিয়ে বৃষ্টি। তো বিকেলবেলা বেরোতে পারবো কিনা এটাই হলো সন্দেহ। এখন দেখা যাক বিকালবেলা বেরোতে পারি কিনা, প্রচণ্ড বৃষ্টি।
তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি। তো এখন যাব হচ্ছে রথের মেলাতে, কিন্তু এদিকে আবার ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এখন তো রেডি হয়ে বসে আছি, এখন দেখা যাক যেতে পারি কি না। সিম্পলভাবে রেডি হয়েছি মেলায় যাবো বলে। জাস্ট একটা কুর্তি পরেছি আর একটা লেগিংস, আর চুলটাকে বিনুনি করেছি। এই কারণ মেলাতে প্রচণ্ড গরম, আর যদি খুব ভিড় হয় সেই কারণে ওই ভিড়ের মধ্যে সেই টানাটানি একটা চুলোচুলি ব্যাপার হয়ে যাবে, সেই কারণে আমি হলো একটা বিনুনি করে নিয়েছি। আর এই যে ছেলেকেও রেডি করে দিয়েছি। দেখি বাবা দেখাও, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, ঘোরো। কি আছে মুখে আমি দেখি। তা নিয়ে যাবো না কিন্তু, এইরকম নোংরা খেলে আমি নিয়েই যাবো না তোমায়। তো এখন বেরোবো, দেখি বৃষ্টি কমলো কিনা। আমার পতিদেবও রেডি হয়ে গেছে। তো বৃষ্টি থেমে গেছে, চলো।
তো দেখো আজকে যেহেতু বৃষ্টি হচ্ছিলো, তো যখন তখন বৃষ্টি চলে আসতে পারে, সেই কারণে আজকে আর আমরা বাইক নিয়ে বেরোইনি, তো আমরা টোটো করেই যাচ্ছি। আর তখনও পর্যন্ত আর বৃষ্টি হচ্ছিল না, তা কিন্তু মেলায় যাওয়ার কিছুক্ষণ পরে আবারও ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো তারপরে আমরা মেলা থেকে বাড়ি চলে এসেছিলাম।
বাড়ি এসে কিছুক্ষণ বসেছিলাম, বসার পরে আবার বৃষ্টি কমেছিল, তো আবার একটা জায়গায় মেলাতে গেছিলাম, কিন্তু তখন আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো আমরা তখন বাইকে করেই গেছিলাম, তো আর ফোনটা নিয়ে যাইনি, বাড়িতে রেখে গেছিলাম, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা মেলাতেও ঢুকে গেছি। মেলাতে কি সুন্দর জিলিপি ভাজছে, পাঁপড় বিক্রি হচ্ছে, কত রকম মাটির পুতুল, কৃষ্ণনগরে তো মাটির পুতুল বিখ্যাতই, তো মাটির পুতুল বিক্রি হচ্ছে, তার সঙ্গে অনেক কিছু বিক্রি হচ্ছে, বাদাম, ফুল, অনেক কিছু অনেক কিছু বিক্রি হচ্ছে। তো দেখো কত সুন্দর, এখান থেকে বেশি কিচ্ছু করিনি আমরা, মেলায় গেছি, একটু রথের দড়িতে টান দিয়েছি, প্রণাম করেছি, ওখান থেকে চলে গেছিলাম পাঁপড়ের দোকানে, গিয়ে পাঁপড় ভাজা খেয়েছি, তারপরে ওখান থেকে বেরিয়ে কুলপি খেয়েছি, আর ছেলের জন্য একটা স্মাইলি বেলুনগুলো কিনেছি, সে ফুল টাইপের হয় বেলুনগুলো কিনেছি। তারপরে আমাদের বাড়ির পুজোর ফুল নিয়ে আমরা সোজা চলে এসেছি বাড়িতে। তো দেখো এইখানটায় পাঁপড় নিচ্ছিলাম, তখন এই ভিডিও ক্লিপটা নিয়েছি। আর এই ফুলগুলো দেখো জাস্ট ওয়াও, মানে ফুল তো আমার সব সময়কার জন্য ফেভারিট। তো দেখো ফুলগুলো দেখে আমি মানে আর সামলাতে পারছিলাম না নিজেকে, তো এত ভালো লাগছিলো, আমি একটুখানি ভিডিও ক্লিপও নিয়ে নিয়েছিলাম।
মেলা থেকে চলে আসলাম বাড়িতে। তো মেলাতে কিছুক্ষণ ঘুরতে না ঘুরতেই শুরু হয়ে গেল বৃষ্টি, তাই জন্য চলে আসলাম বাড়িতে। বাড়িতে এখন কিছুক্ষণ বসবো, বসার পরে যদি বৃষ্টিটা থামে তাহলে আবার একটু বেরোবো, না হলে আর বেরোনো হবে না। তো যেটুকুনি ঘুরেছি এটুকুনি। এই যে জল নিয়ে এখন ওস্তাদি করবে, খাওয়ার কোনো ব্যাপার নেই। তোমার খিদে পেয়েছে? আগে বলো খিদে কি পেয়েছে? তোর খিদে পেয়েছে? হ্যাঁ খিদে পেয়েছে।
কীভাবে ঘরের মধ্যে জল ফেলছে, এতটা পরিমাণে দুষ্টুমি শিখে গেছে, খুব দুষ্টুমি শিখে গেছে।